আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে ইমু নতুন নিয়ম খোলার নিয়ম, সঠিকভাবে খোলার নিয়ম, তো আপনারা সবাই স্ক্রিন করে লক্ষ্য করেন। তো প্রথমত ইমোটা নামার জন্য প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পরে সার্চ লিখবেন ইমো। তো আমি আগে থেকে ইমোটা ডাউনলোড করে রাখছি, ওপেন করবেন। তারপর অ্যালাউ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিবেন, আমি বাংলাদেশ দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। আবার অ্যালাউ করে দিবেন। গাইস দেখতেছেন আমার ইমু একাউন্ট খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা ইমু একাউন্ট খুলবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।